ওরে বাবা, ওরা কি সুন্দর ফ্রিজ থেকে লিচি খাচ্ছে আর আমাকে একটাও দেয়নি। দাঁড়া দেখাচ্ছি মজা ওদেরকে। বাবা, তোরা সুন্দর মতো ফ্রিজ থেকে ঠান্ডাগুলো বের করে খেয়ে খাচ্ছিস আর আমার জন্য একটাও রাখিসনি। জানিস এই লিচি শরবতগুলো খেলে কি হয়, বাচ্চাদের পেটে এত বড় বড় সাপ হয়।
ও তুমি খাও, আমি না খাই।
দে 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 দে, তিন অর্ধেক খেয়ে ফেলেছিস, দে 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 মামা দিয়ে দে। এগুলো খাস না বেশি, বাচ্চাদের খেতে হয় না। আহ, যাহা পটিয়ে টটিয়ে এই গরমের মধ্যে লিচিগুলো এখন বসে বসে খাবো। উম, তিনটে একবারই খাই।
ছি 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 ছি, আমরা তো জল ভরে খাচ্ছিলাম, তোমাকে তো জলই দিছি। আমাদের শরবত তো কখনই শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তোরা শরবত খেয়ে জল ভরে খাচ্ছিস আর আমি ভাবলাম যে শরবত খাচ্ছিস। হ্যাঁ, আমাকে উল্লু বানায়। এই দেখ তোদের জন্য লঙ্কা টমেটো দিয়ে লেজ আনছি, কে কে খাবি চলে আয়, চলে আয়, চলে আয়।
লঙ্কা লঙ্কা টমেটো খাই খাই খাই। বাবা যাও, আর খাবো না, আর খাবো না। ওয়াও, লঙ্কা টমেটো কি ও ঝাল, আর খাবো না, খাবো না।
ওয়াও, লঙ্কা টমেটো লেস খাই খাই খাই। ও বাবা, কি টক আর ঝাল, ওরে বাবা, আমি আর খাবো না বাবা।
তাড়াতাড়ি আছো। আকাশ দাদার দিদি গাছের থেকে আপেল খাচ্ছে।
কি গাছের থেকে আপেল খাচ্ছে? আমাদের গাছে যে আপেলগুলো ধরেছিল, চল তো কোথায় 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 কোথায়?
হ্যাঁ
এ বাবা, তোরা গাছে আপেলগুলো ধরতে না ধরতে তোরা খেয়ে নিচ্ছিস? হ্যাঁ, কি ব্যাপার? হ্যাঁ, এ মা, গাছে কি সুন্দর সুন্দর আপেল ধরেছে। পিপিও খেয়ে নিলে গাছ থেকে আপেলগুলো ছিঁড়ে ছিঁড়ে। এ মামা তুইও খা। এই তুই ছিঁড়ে ফেললি। এ মামাকে দে, মামাকে দে একটা ছিঁড়ে। মামা তোরা সব খেয়ে নিলি না, আমরা এখন সবগুলোই নিয়ে যাবো। নে মামা নে, এটা ছেড় ছেড়, এটা ছেড়। এই যে, এই যে সুন্দর, নে নে নে, ছেড় ছেড়। এ রাম, দাদা আরেকটা নিয়ে পালালো। মামা এটা ছেড়ে, এটা ছেড়ে, এটা ছেড়ে, এটা ছেড়ে। মামা না, মামা নিবে এটা। নে মামা, ছেড়ো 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 ছেড়ো। হুম, চলো চলো চলো।
কোকা কোলা, আমি দিব কোকা কোলা।
আমি দিব এখন লেবু। আমি নেবো লবণ।
ইয়ে, এখন আমরা খাবো।
ওয়াও, খুব টেস্ট।
মাম্মার জন্য আর মাম্মার দিদি দাদার জন্য আজকে অনেক খাবার এনেছি, দেখে ওরা খুব খুশি হবে। যাই যাই দিয়ে আসি। এই তোরা এখানে কি করছিস বসে বসে?
খেলছি আমরা।
আমরা
এখন তো বিকেল হয়েছে, তোদের তো টাইম কাটছে না। এই দেখ তোদের জন্য আমি কত খাবার এনেছি বিকেলে।
ওয়াও,
দেখেছিস? তুই তো ঠান্ডা খাস না, তাই তোর জন্য ঠান্ডা আনিনি। এই নে লেচ্ছি নে, তুই একটা নে, মাম্মা একটা নে। আর এই যে হ্যাঁ নে নে, মাম্মাকে একটা দিয়ে দে।
আমার তো
এই বাউলিটা, এই বাউলি তো একা খেতে পারবি না, তোরা দুজন এটা ভাগ করে খা। নে ধর, মাম্মার এক অর্ধেক, তুই অর্ধেক খাবি, ঠিক আছে? আর এই বিস্কিটটা তোর, ঠিক আছে? আর এই লেসটা তোর, এটা হচ্ছে লঙ্কা লেজ, এই দুটোই তোর, ঠিক আছে? তোরা খুশি তো সবাই? হ্যাঁ সবাই খুশি তো? পিপি খুশি?
মানে তাড়াতাড়ি আসো, দেখো আমরা না কয়দিন আগে চকলেট গাছ লাগিয়েছিলাম, তো এখন ওইখানে চকলেট গাছ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি চকলেট গাছ উঠেছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে চকলেট, এই যে এই যে চকলেট।
চল তো, কোথায় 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 চল দেখবো। চকলেটও ধরেছে?
হ্যাঁ।
বাবা কি বলিস! ওরে বাবা কি সুন্দর গাছে চকলেট ধরেছে বাবা, সেই তো।
আমাকে
দে দে দে, তিনজনে ভাগ করে খা, তিনজনে ভাগ করে খা।
আমি এ লজ্জা
এ তাহলে তো আমাদের গাছে আরো চকলেট ধরবে।
এটা।